নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি শিলিগুড়ি দেশবন্ধু পাড়ায়। শিলিগুড়ি দেশবন্ধু পাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ড এবং সেই অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে প্রকাশ সাহার বাড়িতে অগ্নিকাণ্ড এবং সেই অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়েই কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছেছেন শহরের মেয়র গৌতম দেব এবং তিনি কিন্তু কথা বলছেন স্থান যাদের বাড়ি তাদের সাথে কিন্তু কথা বলছেন। দমকল কর্মী, পুলিশ প্রশাসন এবং যারা বাড়ির লোকজন রয়েছে তাদের সাথে কিন্তু কথা বলছেন শহরের মেয়র গৌতম দেব। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। একটু ফাঁকা করো, যেতে দাও, দেখি দাদা একটু সাইড করো। মিঠু, স্টিল ফটো নিস দু একটা।
ফায়ার ব্রিগেড বহুত ডিস্টার্ব করছে। আধা ঘন্টা পর জল পাইছে, আধা ঘন্টা পর। এদের মেশিন সব খারাপ, সব খারাপ।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি দেশবন্ধু পাড়ায় আহ ভয়াবহ অগ্নিকাণ্ড, এপিসি সরণি, দেশবন্ধু পাড়ার এপিসি সরণিতে ভয়াবহ অগ্নিকাণ্ড উনত্রিশ নম্বর ওয়ার্ডে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে কিন্তু এই মুহূর্তে ছুটে এসেছেন শহরের মেয়র গৌতম দেব। পরিবারের লোক, পুলিশ প্রশাসনের আধিকারিক এবং দমকল কর্মীদের সাথে কিন্তু কথা বলছেন শহরের মেয়র গৌতম দেব। পরিস্থিতি খতিয়ে দেখার চেষ্টা করছেন তিনি, কি পরিস্থিতি রয়েছে সেই সমস্ত কিছু খোঁজ নিচ্ছেন তিনি, কিভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো বা কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেই সমস্ত কিছু কিন্তু খোঁজ নিচ্ছেন শহরের মেয়র গৌতম দেব।
ফায়ার ব্রিগেডের স্প্রে মেশিন চলে না।
ক্রস করতে বলছো?
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট Khabar Samay বাংলায় আমরা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের। দেশবন্ধু পাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ড এবং সেই অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে ছুটে এসেছেন শহরের মেয়র গৌতম দেব এবং তিনি কিন্তু সমস্ত কিছু খতিয়ে দেখার চেষ্টা করছে। একটু সাইড দে, একটু সাইড দে।
হ্যালো, বললাম দেশবন্ধু পাড়ায় এক জায়গায় আগুন লাগছে।
পিছিয়ে যা, পিছিয়ে যা, তুলসী গাছ ভেঙে যাবে। কাজ করো।
হ্যাঁ
আমাকে দে, আমাকে দে,
हाँ डर हो गया मेरा साला मोबाइल पकड़।
দে আমাকে দে, আমাকে দে, তারপর আবার তুই ধর, আমাকে দে, তারপর আবার একটু হাতটা রিল্যাক্স। ঘটনাস্থলে কিন্তু উপস্থিত রয়েছেন এলাকার কাউন্সিলরও। এলাকার কাউন্সিলরের সাথেও কথা বলছেন শহরের মেয়র গৌতম দেব। এই মুহূর্তে সরাসরি সরাসরি সেই লাইভ আপডেট Khabar Samay বাংলায় আমরা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে।
बोला क्रॉस करने के लिए पूजा बोल रहे बाहर है।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন দেশবন্ধু পাড়া থেকে দেশবন্ধু পাড়ায় দেশবন্ধু পাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, প্রকাশ সাহার বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের চারটি ইঞ্জিন। বর্তমানে অগ্নিকাণ্ড খানিকটা নিয়ন্ত্রণে এবং ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছেছেন শহরের মেয়র গৌতম দেব। তিনি কিন্তু সমস্ত কিছু তিনি কিন্তু সমস্ত কিছু খতিয়ে দেখছেন কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো বা কিছু, সেই সমস্ত সেই সমস্ত কিছু কিন্তু তিনি জানার চেষ্টা করছেন। একটু পিছনে আসো না হালকা,
এখানে এখানে নিয়ে নিয়ে নিবি।
না না তুমি পিছনে আসো, মুখ আসতেছে না দাদার। হ্যাঁ ব্যাস।
এই দমকলটা পিছন থেকে দশ মিনিট আগে ঢুকতো, যখন নিয়ে আসছে বলছে আগুন জল নেই। না, এখান থেকে যেটা এখান থেকে যেটা বলছে বলছে জল নাই। প্রথমটা প্রথমটা বলছে জল নাই, সেকেন্ডেরটা আসছে ওখানে আটকে আছে। এটা যদি আজকে যদি দশ থেকে পনেরো মিনিট আগে ঢুকে যেত তাহলে কিন্তু এই এত বড় স্কেলে এই গল্পটা হতো। আর সেকেন্ড গাড়ি থেকে বলার পরেও এরা গিয়ে ওইখানে আটকে ওখানে দাঁড়িয়েছিল, কিছুই করে।
এত এত লার্জ স্কেল হতোই না।
দাদা একটু পরিস্থিতি।
শোনেন শোনেন, আগুনটা নিভিক, পরিস্থিতি পরিস্থিতি এখন করেন না, হয়ে গেছে। আপনি বেকার বেকার এখানে ইয়ে করবেন না, কন্ট্রোল হয়ে গেছে। যান, আমাদের বাড়ির জেঠু ফেটু আছে এখানে, উনি জেঠু হয়, যান, ওনারাও একই যাচ্ছে, এখানে কোনো মিডিয়া করবেন না, এখানে আমাদেরটা আমরা বুঝে নিচ্ছি।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। শিলিগুড়ি উনত্রিশ নম্বর ওয়ার্ড দেশবন্ধু পাড়ায় এই এলাকায় কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাস্থলে পৌঁছেছেন শহরের মেয়র গৌতম দেব। তবে তিনি পরিষ্কার জানিয়েছেন বর্তমানে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিছু বলবেন না। তবে যারা বাড়ির লোকজন রয়েছেন তারা কিন্তু পরিষ্কার জানাচ্ছেন যে প্রথম দমকলের যে ইঞ্জিনটি এসে পৌঁছায় সেই দমকলের ইঞ্জিনে জলই ছিল না, এমনও কিন্তু অভিযোগ তুলছে পাড়ার লোকজন। এই মুহূর্তে সরাসরি সেই এমনও কিন্তু অভিযোগ তুলছে বাড়ির লোকজন। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।